Good morning to everybody. আমি সুব্রত মিত্র। আজ একটি পবিত্র দিন, আজ রামনবমী। কিছুক্ষণ পরেই রাজ্যের বিভিন্ন জায়গায় এবং দেশের বিভিন্ন প্রান্তে, হয়তো দেশের বাইরেও অনেক মানুষ শ্রী রামকৃষ্ণের, শ্রীরামচন্দ্রের পুজো করবেন। এখন বিষয়টা হচ্ছে এই যে রামনবমীকে নিয়ে কিছু একটা রাজনৈতিক চাপানোতর, এর পাশাপাশি রাজনৈতিক লোকেরা ঠিক করে দিচ্ছেন কে রামের প্রতি ভক্তি দেখাতে পারবে, কে পারবে না। আমি আরেকটু বিস্তারিত বলতে চাইছি, সংক্ষেপে, অবশ্যই সংক্ষেপে বলবো। এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গের একটা বড় ধরনের সংখ্যা, অবশ্যই প্রভাবশালী সংখ্যা, শক্তিশালী সংখ্যা, তাদের কাছে এবং পাশে রাজনৈতিক শক্তি আছে। এই ধরনের মানুষেরা বা এই রাজনৈতিক দলেরা, দলের লোকেরা, এদের এদের মনোভাবটা দেখুন। রামের পুজো করা যাবে না, রামের নাম নেওয়া যাবে না, কিন্তু রাম ভক্ত হনুমান, হনুমানের পুজো করতে পারবেন, হনুমানের নাম নিতে পারবেন। তাহলে বিষয়টা হচ্ছে, আপনি ধরুন রামের একজন বড় ভক্ত, বিষয়টা ভালো করে শুনবেন, নোট করবেন। আপনি একজন রামের খুব বড় ভক্ত, রামকে খুব শ্রদ্ধা করেন, ভক্তি করেন, অথচ আপনি একটা বিশেষ রাজনৈতিক দলের মানুষ। আপনার রাজনৈতিক দলের লোকেরা আপনাকে রামের পুজো করতে দেবে না। অর্থাৎ আপনি যে জন্ম থেকে একজন মহাপুরুষ বলুন বা আপনার নানান অ্যাঙ্গেল থেকে দেবদেবী হোক, আপনি তাকে সম্মান করার ইচ্ছে থাকলেও চোরের মতো লুকিয়ে ঘরের ভিতরে করতে হবে, কারণ আপনি একটি বিশেষ রাজনৈতিক দল করেন, রাজনৈতিক দলের লোকেদের এটা পছন্দ নয়। অথচ রামের যে ভক্ত হনুমান, তার পুজো করতে পারবেন। কি অদ্ভুত সংস্কৃতি! বিষয়টা ভাবতে হবে, বিষয়টা গুরুত্ব সহকারে ভাবা উচিত আমার মনে হয়।
যাই হোক, আজ শুভ রামনবমী। আমি বিশেষভাবে খুব একেবারে এ করে কোনো রকমই কোনো মানে ধর্মীয় বিষয়ের ওপরে আমার বিশেষ বিচরণ নেই, আমার অভিজ্ঞতা খানিকটা আছে কিন্তু জ্ঞান নেই। আমি আমার মতো, আমি আমার মতাদর্শে, আমি আমার ভাবনায়, আমার ভেতর থেকে যে জ্ঞান জাগরিত হয় তার মধ্য দিয়ে ভিত্তি করে সমাজ থেকে, মানুষ থেকে, পরিবেশ থেকে, প্রকৃতি থেকে যা পাচ্ছি তাই নিয়েই চলছি, কথা বলছি। এগুলো একটু ভাববেন। আমি যে বিষয়টা আজকে তুলে ধরলাম, ভাববেন। আপনি রামকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, পুজো করেন, কিন্তু আপনি যদি কোনো রাজনৈতিক মানে কোনো মানে যে রাজনৈতিক দলের লোকেরা রামকে মানতে চাই চাইছে না বা রামের পুজো করতে আপত্তি করছে, তাদের কাছে আপনার পরিচয়টা বিকিয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে রাজনীতি কি আপনার ঊর্ধ্বে হয়ে গেল? আপনার ব্যক্তিত্ব নেই? আপনার নিজের কোনো মতামত নেই? বিষয়টা ভাববেন। শুভ রামনবমীতে সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা, প্রণাম। একজন কবি, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বৈজ্ঞানিক, এদের কোনো জাতি, ধর্ম বা একটা সম্প্রদায়ের প্রতি বিশেষভাবে ভাবনা চিন্তা থাকতে নেই, যদিও এরা সমাজের মঙ্গল কামনার মানুষ। এখন বিষয়টা হচ্ছে, যখন আমার নিজের নিজের জাতি সম্পর্কে তো দায়বদ্ধতা রাখতেই হবে, সেই জায়গায় দাঁড়িয়ে কখনো কখনো নিজের জাতির বা ধর্মের হয়ে কথা বলতে হয়। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর যারা নিজের একটা রাজনৈতিক দল করেন অথচ রামকে শ্রদ্ধা ভক্তি করতে পারছেন না, তারা এই বেড়াজাল থেকে বেরিয়ে আসুন। কারণ হচ্ছে রাজনৈতিক দল আপনার আজকে আছে, কালকে থাকবে না। রাম কিন্তু সারা জীবন থাকবে, আপনি সারা জীবন থাকবেন, আপনার ভাবনাটা সারা জীবন থাকবে। আপনার ভাবনাকে আপনি বহিঃপ্রকাশ করতে পারছেন না, এটা আপনার ব্যর্থতা, মনে রাখতে হবে। আপনি কিন্তু নিজেকে সঁপে দিচ্ছেন অন্য একটি রাজনৈতিক দলের কাছে, এটা ঠিক নয়। তাহলে একদিন আপনার ব্যক্তিত্ব হারাতে হারাতে এমন পর্যায়ে পৌঁছবে, আপনার অবস্থা কিন্তু <laughs> একেবারে একটা মরা কাকের মতো হবে, জ্যান্ত কাক না, মরা কাকের মতো হবে। তাই নিজেকে মরা কাক হতে দেবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সকলে। আমি এতক্ষণ ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।